জন্য আল্লাহ বলেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন ফাআনবাতনা ফিহা মিন কুল্লি সাওজিন কারীম। আল্লাহ তাআলা বলেন, ওই আসমান থেকে আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করি, আর বৃষ্টি বর্ষণ হওয়ার পরে জমিন যখন ফসলাদির উপযোগী হয়ে যায়, ওই জমিনের মধ্যে বীজ রোপণ করলে যখন বীজ করতে পারে তার ফলন ভালো হইতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি। বৃষ্টি বর্ষণ করার পর এই জমিনটা যখন সতেজ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, সেই জায়গা থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের খাবারের জন্য যত রিজিকের ব্যবস্থা আছে সমস্ত রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ করি। কে করে বলেন? হাযা খালকুল্লাহি ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি বালিয যালিমুনা ফি ফি দালালিন মুবিন। হাযা খালকুল্লাহ, এইগুলো আল্লাহ তাআলাই সৃষ্টি করছেন। কে বানাইছেন? আসমান বানাইছেন আল্লাহ, জমিন বানাইছেন আল্লাহ। জমিনের মধ্যে হাজারো প্রকৃতির মাখলুক আল্লাহ বানাইছেন। আবার সেই মাখলুকের রিজিকের জন্য আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করেন জমিনে। পানি বর্ষণ হওয়ার পরে জমিনটা যখন ভিজে যায়, সেই জায়গা থেকে আমি আল্লাহ ফসলাদি তৈরি করি, রিজিকের বন্দোবস্ত করি, যাতে করে সমস্ত মাখলুকাতের জন্য তাদের ক্ষুধা নিবারণ তারা যেন করতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলা উত্তম রিজিকের ফয়সালা এই জমিনের মধ্যে আমার মাখলুকাতের জন্য আমি করি। এই যা কিছু করতেছি হাযা খালকুল্লাহ, এগুলা সব আল্লাহর সৃষ্টি। সবগুলো কার সৃষ্টি? ফারুনি, এ তোমরা কি দেখো না এইগুলা সব আল্লাহ সৃষ্টি করেছেন। মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া যদি কেউ এইগুলা সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহ বলতেছেন আমাকে একটু দেখাও এইগুলা আমি বাদে কে সৃষ্টি করে। আল্লাহ নবীরা বলতেছেন যে আপনি এই যে যা কিছু দেখতেছেন এগুলো তো আমি বানাইছি। কাফেররা যেহেতু বলে আল্লাহ নাই, আল্লাহ বলতে কেউ নাই, তাহলে এই যে এইগুলা কে বানাইছে? তাদেরকে একটু বলেন যে যারা বানাইছে তাদেরকে যেন একটু আমি আল্লাহরে দেখাই যে তারা বানাইছে, তারা বানাইছে। আল্লাহ তাআলা বলতেছেন বরং যারা জালেম অপরাধী, যারা যারা নাস্তিক মার্কা বেঈমান, তারাই শুধু স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছে।
জালেম তারাই শুধু গুমরাহির মধ্যে রয়েছে, তারাই শুধু বলে না আল্লাহ বলতে
তারাই শুধু বলে না আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর অস্তিত্ব নাই। যা কিছু আমরা দেখতেছি সবগুলো প্রাকৃতিক ভাবে যুগের পর যুগ ধরে, যুগের পর যুগ ধরে এগুলো অটোমেটিক আসতেছে।
নাই, যা কিছু আমরা দেখতেছি সবগুলো প্রাকৃতিক ভাবে পর যুগ ধরে ধরে অটোমেটিক আসতেছে।
নাউজুবিল্লাহ বলতেন না? আরে ভাই, এক সময় তো আসমান ছিল না, জমিন ছিল না, কিছুই ছিল না। আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে। কিসের উপরে ছিল? আল্লাহর আরশ ছিল পানির উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কলম বানাইছেন। কি বানাইছেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম বানাইছেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা কলম বানায়া ওই কলমের মাধ্যমে আমি আল্লাহ তাআলা কি কি করব কি না করব সবগুলোকে আমি আল্লাহ তাআলা খাতায় লিখছি কুদরতি ভাবে। আরশ মহল্লার মধ্যে একটা তক্তা আছে খাতার মধ্যে, আমরা তো বর্তমানে খাতা বলি, তক্তা আগের দিনের মানুষের ওই যে আপনার নাইকল পাতায় লাগতো নাকি বড় বড় তক্তায় লাগতো, বিভিন্ন জিনিসে লাগতো, এখনো মানুষের ছেলেরা লাগতো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম বানাইয়া এরপরে আমি আল্লাহ সেই খাতার মধ্যে আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছি, লেখা রাখছি কি কি দুনিয়ার মধ্যে হবে, কি কি আমি আল্লাহ সৃষ্টি করব, কি কি বানাবো, দুনিয়াতে কারা কারা যাবে, কারা কারা বসবাস করবে, এবং দুনিয়াতে যাওয়ার পর ওই মাখলুকগুলো কি কি খাবে, সবগুলোর বন্দোবস্ত আমি আল্লাহ তাআলা এই আসমান জমিন বানানোর আগে আমি আল্লাহ লিপিবদ্ধ করিয়া রাখছি। এজন্য আল্লাহ তাআলা বলেন বালিয যালিমুনা ফি যালালিম মুবিন। যারা জালেম বেঈমান, যারা নাস্তিক মার্কা আল্লাহ বিশ্বাস করে না, যারা বলে মৃত্যুর পর আর কোনো জগৎ নাই, কবর একটা ধান্দাবাজি, ভাওতাবাজি। এই যে মুসলমানেরা, মুসলমানদের নবী কোরআন, এগুলোর মধ্যে ভাওতাবাজি, মরার পরে আর কিছুই নাই। মানুষ তো মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের হাড্ডি গুড্ডি সব কিছু মানুষের খায়া ফেলে, একেবারে মানুষ মারা যাওয়ার পর মানুষের হাড্ডি গুড্ডি চামড়া যা কিছু আছে সবগুলো মাটির সাথে একেবারে মিশে যায়, কিছুই পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম প্রশ্নের উত্তর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি তাদেরকে বলিয়া দেন, এক সময়ও কিন্তু ওরাও ছিল না, কিছুই ছিল না, এই মানুষ ছিল না।
ওরাও ছিল না, কিছুই ছিল না, এই ওই সময় আমি আল্লাহ তাআলা চিত্র না দেখিয়া আমি আল্লাহ মানুষ বানাইতে পারি, তাহলে এখন বানাইছি মানুষের একটা চিত্র আমার কাছে, মরার পরে কেন আমি আল্লাহ দ্বিতীয়বার মানুষ বানাইয়া ওই হাসরের ময়দানে
ওই সময় যদি আমি আল্লাহ তাআলা কোনো চিত্র না দেখিয়া আমি আল্লাহ যদি মানুষ বানাইতে পারি, তাহলে এখন তো আমি আল্লাহ মানুষ বানাইছি, মানুষের একটা চিত্র আছে আমার কাছে, অতএব মরার পরে কেন আমি আল্লাহ তাআলা আবার দ্বিতীয়বার মানুষ বানাইয়া ওই হাসরের ময়দানে উঠাইতে পারবো না? কি আল্লাহ পারবে কি পারবে না?
আল্লাহ পারবে?
সেই শক্তি আল্লাহর আছে না নাই?
সেই শক্তি আল্লাহর আছে না নাই?
এজন্য আল্লাহ তাআলা বলেন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, সব কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি, সব আমি আল্লাহ তাআলা বানাইছি।
বানানোর পর এই জমিনের মধ্যে মাখলুক সৃষ্টি করছি, সেই মাখলুকগুলো আবার কি খাবে, সবগুলোর রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ করছি।
বানানোর পর এই জমিনের মধ্যে মাখলুক সৃষ্টি করছি, সেই মাখলুকগুলো আবার কি খাবে, সবগুলোর রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ করছি।
সুতরাং এইগুলা দেখিয়াও যারা দেখার ভান করিয়া চলে দেখে না, যারা মনে করে যে না এইগুলা প্রাকৃতিক ভাবে এমনি এমনি আসছে, আল্লাহ বলতেছেন তারাই হইছে জালেম।
দেখিয়াও দেখার ভান করিয়া চলে দেখে না, যারা মনে করে না এগুলা প্রাকৃতিক ভাবে এমনি আছে, আল্লাহ বলতেছেন তারাই জালেম, জালেম মার্কা যারা, তারা স্পষ্ট গুমরাহির মধ্যে আছে।
এইরকম জালেম মার্কা যারা, তারা স্পষ্ট গুমরাহির মধ্যে আছে। তাহলে যারা জালেম, যারা আসমান জমিন আল্লাহ বানাইছে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্ব আছে বিশ্বাস করে না, আল্লাহ যেহেতু তাদেরকে জালেম বলছে, আমাদের জালেম বলতে কোনো সমস্যা আছে না?
যারা জালেম, যারা আসমান জমিন আল্লাহ বানাইছে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্ব আছে বিশ্বাস করে না, তাদেরকে জালেম বলছে, আমাদের জালেম বলতে কোনো সমস্যা আছে?
কথা কয় না? আল্লাহ যাদেরকে অপরাধী বলছে, আমাদের তাদেরকে অপরাধী বলতে কোনো সমস্যা আছে?
আল্লাহ যাদেরকে অপরাধী আমাদের তাদেরকে অপরাধী বলতে কোনো সমস্যা আছে?
যেখানে আল্লাহ তাআলা নিজেই অপরাধী ঘোষণা করেছেন তাদেরকে আমরা বললে দোষটা কোথায়?
যেখানে আল্লাহ অপরাধী ঘোষণা আমরা বললে দোষটা কোথায়?
আল্লাহ নিজেই তো তাদেরকে অপরাধী বলে দিছেন।
আল্লাহ নিজেই তো তাদেরকে অপরাধী বলে দিছেন।
কারা কারা কি অপরাধ করে, এই এই কাজ করলে তারা এই অপরাধের কারণে তাদের নাম হয়ে যায়, এগুলা এগুলা তো আল্লাহ তাআলাই বলছেন।
কারা কারা অপরাধ করে, এই এই তারা এই আল্লাহ তাআলাই সেগুলো মাঝে মাঝে বলি, বলার কারণে অনেক জায়গায় দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন
আমরাও সেগুলো মাঝে মাঝে বলি, কিন্তু বলার কারণে অনেক জায়গায় দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন হুমকি হুমকি আসে না না
আসে না,
বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখবেন বড় বড় বক্তারা যখন আলোচনা করে তখন অনেক নাস্তিক মার্কা কিছু মুসলমান আছে, এরা একেবারে তার পাইলে মনে করেন একেবারে ক্রস পায়।
বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখবেন বড় বড় আলোচনা করে, অনেক পাইলে মনে করেন একেবারে
আল্লাহ তাআলা যাদেরকে জালেম বলছেন তাদেরকে জালেম বলতে আমাদের কোনো ভয় আছে কি বলেন?
বলছেন বলেন হ্যাঁ, সাহস করে থাকে, ইমানি জজবা থাকলে বলতে পারবেন।
হ্যাঁ, সাহস করে ইমানি যদি বল থাকে, ইমানি জজবা থাকলে বলতে পারবেন, সমস্যা নেই। এজন্য যারা বিশ্বাস করে না যে আল্লাহ আছে, বলেন তাদেরকে আল্লাহ কি ঘোষণা দিছে?
এজন্য যারা বিশ্বাস করে না যে আল্লাহ আছে, বলেন তাদেরকে আল্লাহ কি ঘোষণা দিচ্ছে?
জালেম ঘোষণা দিছে।
জালেম ঘোষণা দিচ্ছে।
অন্য এক আয়াতের মধ্যে অনেক বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন বিষয়গুলোকে আল্লাহ তাআলা তুলে ধরছেন।
অন্য এক আয়াতের মধ্যে অনেক বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন বিষয়গুলোকে আল্লাহ তাআলা বিষয়গুলোকে যারা মানে না, বোঝার চেষ্টা করে না, আল্লাহ তাআলা কোন জায়গায় বলছেন তারা ফাসিক, কোন জায়গায় বলছেন তারা জালেম, কোন জায়গায় বলছেন তারা গায়রিল মাগদুবি আলাইহিম
ওই বিষয়গুলোকে যারা মানে না, বোঝার চেষ্টা করে না, আল্লাহ তাআলা কোন জায়গায় বলেছেন তারা ফাসিক, কোন জায়গায় বলেছেন তারা জালেম, কোন জায়গায় বলেছেন তারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তারা অভিশপ্ত, তারা অভিশপ্ত। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই জায়গায় মুফাসসিরিন ইকরাম বলেন ইহুদি কাদেরকে বুঝাইছে? ইহুদি এবং খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা বুঝাইছেন। কেন? বলে ইহুদি খ্রিস্টানরা খুব ভয়ঙ্কর একটা জাতি। এই ইহুদি খ্রিস্টানরা তারা তাদের নবীদেরকেও ছাড় দেয় নাই, নবীদেরকেও কি দেয় নাই? ছাড় দেয় নাই। নবীদেরকেও তারা কতল করে ফেলাইছে, মাইরা ফেলাইছে জায়গায়। সেই ইহুদির দোসররা এখনো পর্যন্ত আছে না নাই? গাজা ধ্বংস করলো কারা? এই ইহুদির গোষ্ঠীরা, ইসরায়েলি গোষ্ঠীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হ্যাঁ, দুনিয়ার বড় বড় রাজা বাদশা জালিমরা ভালোভাবে শোন, মুসলমানদের উপরে অত্যাচার করবি, মুসলমানদের নিপীড়ন করবি, মারবি, আমি আল্লাহ তাআলা তোদেরকে একটু ছাড় দিব, তবে সাবধান হয়ে যা, আমি আল্লাহ তাআলা তোদেরকে ছেড়ে দিব না। গাজায় এত নির্যাতন তারা করছে, গাজার মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষগুলোকে বোমা হামলা করে শেষ করে দিল। গাজার ঘর বাড়ি যা ছিল সব পুড়াইয়া দিল। শুধু তাই না, কত বড় বেঈমান তাকায়া দেখলো এই মুসলমানদেরকে যদি মারি তাহলে মুসলমানদেরকে হাসপাতালে নিয়ে যাবে, বরং হাসপাতালে গেলে তারা সুস্থ হয়ে আবার যুদ্ধ করার জন্য চলে আসবে। অতএব প্ল্যান হইল গাজার মধ্যে কোনো একটা হাসপাতাল রাখা যাবে না। এই জন্য তারা প্ল্যান করে গাজার মধ্যে যত হসপিটাল ছিল, যত হাসপাতাল ছিল সবগুলোরে পুড়ে একেবারে ছারখার করে দিছে। মানুষগুলো অসুস্থতার কারণে কষ্ট পায়া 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 সবাই শহীদি মরণ ওই পরপারে পারে জমাইছে। এখনো পর্যন্ত হাজারো মা বোনেরা কান্না করে, কারো সন্তান অসুস্থ, কারো স্বামী অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো আত্মীয় স্বজন অসুস্থ, হাসপাতালের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা বলছেন এই সাবধান হয়ে যা, আমি আমি আল্লাহ তাআলা যদি ধরি এমন ধরা ধরবো দুনিয়ার কোন শক্তি সেই জায়গায় কোনোদিনও কুলাইতে পারবে না। এই জন্য দেখেন নাই খবরে, লস অ্যাঞ্জেলেস একটা শহরের নাম আমেরিকার, পুরা শহরটাই আগুন দিয়ে ছারখার হয়ে গেছে। পুরা শহরটাই কি হয়ে গেছে? সবচাইতে বেশি নির্যাতন মুসলমানদেরকে করছে ওই শহরের মানুষগুলা, তারা সহযোগিতাও করছে। গাজার মাসুল মুসলমানদেরকে কিভাবে শেষ করিয়া দেওয়া যায় তারা সব সময় বুদ্ধি পরামর্শ ওই শহরের মধ্যে বৈশা করছে। আল্লাহ কয় ওই বাটপার, আমার ধরা কেমন দেখ, এমন আগুন লাগাইছি সাংবাদিকরা হতভম্ব হয়ে গেছে, এই আগুনের সূত্র কোথায়, কোন জায়গা থেকে এই আগুন আসলো?
এই আগুন আসলো, পানি দেই, তারপর
এত পানি দেয় তারপরও নিবানো সম্ভব হয় না। আল্লাহ বলতেছেন, আমি যদি ধরি দুনিয়ার কোন ক্ষমতাগিরি সেই জায়গায় আর চলে না।
বলতেছেন, আমি ধরি দুনিয়ার কোন ক্ষমতা সেই জায়গায় আর চলে না।
এজন্য বলেন, আমার আল্লাহ আছে না নাই? আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ বানাইছেন, আপনাকে আমাকে আল্লাহ বানাইছেন, সমস্ত মাখলুকাত আল্লাহ বানাইছেন।
আপনাকে আমাকে আল্লাহ বানিয়েছেন, আল্লাহ আল্লাহ সব কিছু বানানোর পরে আল্লাহ তাআলা বলতেছেন, এ বান্দা, সব কিছু বানানোর পরে এই হাজার হাজার মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ করিয়া বানাইছি।
আল্লাহ সব কিছু বানানোর পরে আল্লাহ তাআলা বলতেছেন, এ বান্দা, সব কিছু বানানোর পরে এই হাজার হাজার মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ করিয়া বানাইছি। অতএব এই মানুষের খেদমতের জন্য যত মাখলুকাত আছে সবগুলো আমি মানুষের খেদমতের জন্য বানাইছি, আর আমি আল্লাহ মানুষ বানাইছি শুধু আমি আল্লাহর গোলামি করার জন্য।
অতএব এই মানুষের খেদমতের জন্য যত মাখলুকাত আছে সবগুলো আমি মানুষের খেদমতের জন্য বানাইছি, আর আমি আল্লাহ মানুষ বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য।
অতএব আমার জমিনে থাকবি, আমার নিয়ামত খাবি, আমার ফসলাদি খাবি, খাওয়ার পরে যদি তুই আমার একবার সুবহানাল্লাহ বলে ডাক দাস, আলহামদুলিল্লাহ বলে ডাক দাস, আল্লাহ বলে যদি ডাক দাস, আমি আল্লাহ তোর কাছ থেকে টাকা চাই না, পয়সা চাই না, কোনো কিছুই চাই না।
অতএব আমার জমিনে থাকবি, আমার নিয়ামত খাবি, আমার ফসলাদি খাবি, খাওয়ার পরে সুবহানাল্লাহ বলে ডাক আল্লাহ আমি আল্লাহ তোর কাছ থেকে টাকা চাই না, পয়সা চাই না, কোনো কিছুই চাই না।
আমি আল্লাহ তাআলা শুধু তোর কাছ থেকে আল্লাহ নামের ডাকটা শুনতে চাই।
আমি আল্লাহ তাআলা তোর কাছ থেকে আল্লাহ নামে শুনতে চাই।
আমি আল্লাহর হুকুমগুলো তোরা মানুষ কিনা এই জিনিসটি শুধু আমি আল্লাহ দেখতে চাই।
আমি আল্লাহ মানুষ কিনা এই জিনিসগুলো আমি আল্লাহ দেখতে চাই।
তোরা যদি করো, আমি আল্লাহ তাআলা তোদের রিজিকের মধ্যে আমি আল্লাহ আরো রিজিকের বৃদ্ধি আমি আল্লাহ ঘটাইয়া দিব।
তোরা যদি করো, আমি আল্লাহ তাআলা তোদের রিজিকের মধ্যে আমি আল্লাহ আরো রিজিক বৃদ্ধি আমি আল্লাহ ঘটাইয়া দিব।